সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি পবিত্র মাহে রমজান আপনাদের অনেক ভালো কাটছে। বাংলাদেশের তরুণ তরুণীদের এগিয়ে যাওয়ার দুর্দান্ত গল্প বলে শেষ করা যাবে না। বিশেষ করে কালিনারি সেক্টরে তারুণ্যের হাত ধরে এসেছে যুগান্তকারী পরিবর্তন। আজ আমাদের মাঝে তেমনই একজন তরুণকে আমরা পেয়েছি, যিনি একজন শেফ, এবং আমার সাথে আছেন শেফ মিনতি। হ্যালো শেফ, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
I am feeling very good. আপনাকে পেয়ে তো আরও অনেক ভালো লাগছে। এত ইয়াং একজন শেফ আমাদের মাঝে আছে। এবং আজকে আমরা কি দেখছি?
আজকে হচ্ছে আমরা চিকেন অ্যান্ড চিজ প্যাটিস বানাচ্ছি। প্যাটিস কিন্তু অ্যাকচুয়ালি বেকড হয়, বাট আমরা হচ্ছে আজকে ডিফারেন্ট করব।
Okay
আজকে হচ্ছে আমরা ডিপ ফ্রাই করব এটাকে।
chef, chicken and cheese patties তৈরি করতে কি কি উপকরণ লাগছে একটু আমাদের দর্শকদের সুবিধার্থে যদি বলে দিতেন।
আচ্ছা, বলে দিচ্ছি। ওকে, প্রথমে নিচ্ছি হচ্ছে চিকেন ব্রেস্ট, যেটাকে হচ্ছে বোনলেস চিকেন ব্রেস্ট, এটাকে হচ্ছে কিউব করে কেটে নিব। অ্যান্ড ক্যাপসিকাম এখানেও ছোট ছোট করে কিউব করে কেটে নিব। আমরা নিচ্ছি হচ্ছে নুরানি কেচাপ, আর সাথে থাকতেছে হচ্ছে বিবিকিউ সস, আর garlic paste, ginger paste, cheese, mozzarella cheese grate করা, ব্ল্যাক অলিভ চপ, আর হচ্ছে black pepper, white pepper, salt, sugar, and হচ্ছে কোট করার জন্য আমাদের জন্য egg, flour and bread crumb.
Okay, Oh that's great.
Okay, এটা হচ্ছে আমরা নিছি হচ্ছে স্টার্চ, এটাকে হচ্ছে আমি বাইন্ডিংয়ের জন্য ইউজ করব।
আর এটা কি ছিল শেফ? ওকে, এখানে শীটের মতো কিছু দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে পিলো পেস্ট্রি শিট,
আর শেফ, এটা আমাদের দর্শকরা কোথায় পাবেন একটু যদি বলে দিতেন।
এটা হচ্ছে বিভিন্ন যে কোনো সুপার শপে পেয়ে যাবেন আপনি।
Okay, that's great. তাহলে আমরা শুরু করি।
ওকে, প্রথমে হচ্ছে আমরা চিকেনটাকে কুক করে ফেলবো, মানে যেটা হচ্ছে প্যাটিসে দিব ওইটার ফিলিংটা হচ্ছে আগে কুক করে নিব।
ওকে, চুলোর, Okay that's great.
okay,
চুলোটা আমরা জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। কতটুকু দিচ্ছি?
আমি জাস্ট এখানে 20 ml এর মতো অয়েল দিব।
20 ml এর মতো সয়াবিন তেল।
দেন হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিব।
ওকে, আমরা যে কিউব করা চিকেনগুলো নিয়েছিলাম সেগুলো এখন ঢেলে দিব।
হ্যাঁ,
চিকেন কিন্তু good source of protein, তো এই রমজানের সময়ে প্রোটিনের একটা ভালো উৎস হতে পারে এই রেসিপি আমার মনে হয়।
1 and third ginger paste,
Okay, ginger paste,
1 and third garlic paste,
garlic paste,
and দিয়ে দিব হচ্ছে আমার হ্যাঁ 10 gram, yes,
নুরানির tomato ketchup, right? 10 gram, barbecue sauce,
barbecue sauce, 1 teaspoon।
1 teaspoon.
এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এটা যখন হয়ে আসবে একদম লাস্টের দিকে হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিব।
জি, ওকে।
এখন দিয়ে দিব হচ্ছে অলিভ, হচ্ছে এখানে 30 গ্রামের মতো,
30 গ্রাম অলিভ, ব্ল্যাক অলিভ আমরা দিয়ে দিয়েছি
যেটা হচ্ছে চপ করা ছিল।
চপ করা। অলমোস্ট চিকেনটা ব্রাউন হয়ে এসছে।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা সিজনিং করবো এটাকে।
ওকে,
ব্ল্যাক পেপার 1 পিঞ্চ, হ্যাঁ 1 পিঞ্চ, আর হোয়াইট পেপার 1 পিঞ্চ,
কতটুকু দিচ্ছি? পিঞ্চ। ওকে ওকে,
টেস্ট অনুযায়ী সল্ট,
সল্ট, যার যেরকম লবণ পছন্দ।
সল্ট টু টেস্ট, ইয়েস। আর যাবে হচ্ছে অল্প সুগার ফর ব্যালেন্স।
ওকে, যদি কেউ সুগারটা স্কিপ করতে চায় সেটা কি সম্ভব?
হ্যাঁ, স্কিপ করতে পারবে, নো প্রবলেম।
ওকে,
আচ্ছা, আমার চিকেন প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখানে প্রায় 30 গ্রামের মতো ক্যাপসিকাম।
30 গ্রাম ক্যাপসিকাম।
ইয়েস, আপনি চাইলে এখানে কালার থ্রি কালার ক্যাপসিকামও ইউজ করতে পারেন।
ওয়াও, কালার খুব কালারফুল লাগছে ক্যাপসিকামটা দেওয়ার পর।
হ্যাঁ, এটা হয়ে গেলে হচ্ছে আমি ঠান্ডা করব। দেন হচ্ছে এটাকে কি পিলো শিট দিয়ে এটাকে কভার করে দেন হচ্ছে কোট করবো এটাকে।
শেফ, এখন আমরা কি এটা ঢেলে নিব একটা বলে?
হ্যাঁ, এটা হচ্ছে এখন ঠান্ডা করতে যতক্ষণ লাগে।
ওকে, ঠান্ডা হওয়ার জন্য আমরা অপেক্ষা করব, কারণ গরম গরম করতে গেলে আবার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমাদের স্টাফিংটা এখন অনেক গরম আছে, সো ঠান্ডা হওয়ার জন্য আমরা কিছুটা সময় নিচ্ছি। দর্শক, আমরা একটু সময় নিয়েছিলাম আমাদের স্টাফিংটা ঠান্ডা হওয়ার জন্য, এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা দেখব পরবর্তী স্টেপটা কি। শেফ, এরপর আমরা কি করছি?
ইয়েস, এখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে স্টাফিং করব। এখানে হালকা করে কেটে নিব মাঝখানে,
কেটে নিব। ওকে,
জাস্ট হাফ করে।
হাফ করে, মাঝখান থেকে কিন্তু কেটে নিয়েছে হাফ করে।
হ্যাঁ, এখন হচ্ছে যেই ফিলিংটা বানাইছি স্টাফিংটা, এখন এটা এখানে দিয়ে দিব।
জি, একটা পাশে, লাইক এই শিটটাকে আমরা যদি 4 ভাগ ধরি, এক ভাগের মধ্যে আমরা এটা রাখছি, রাইট?
হ্যাঁ, একটা পাশে, হ্যাঁ, 4 ভাগের 1 ভাগে এখানে হচ্ছে রাখছি চিজ, মজরেলা চিজ, যেটা হচ্ছে গ্রেট করা,
ওকে, চিজ, ওকে, গ্রেট করা মোজারেলা চিজ আমরা দিয়ে দিচ্ছি।
ফ্লাওয়ার অ্যান্ড হচ্ছে পানি দিয়ে হচ্ছে একটা স্টার্চ বানাই ফেলছি, যেটা হচ্ছে আমাদের
ওকে, এটা কি কাজ করবে এই রেসিপিতে? বাইন্ডিং এর কাজ করবে।
হ্যাঁ বাইন্ডিংয়ের জন্য।
ওকে, বাইন্ডিং এর কাজ করবে। আপনারা একটু ফলো করবেন, শেফ যেভাবে দেখিয়ে দিচ্ছে আপনাদের জন্য কিন্তু অনেক ইজি হবে যখন আপনারা বানাতে যাবেন।
ওয়াও, ফোল্ড করে ফেললেন।
এখন হচ্ছে আমরা এটাকে প্রথমে হচ্ছে ফ্লাওয়ারে কোট করব।
ওকে, প্রথমে ফ্লাওয়ারে কোট করছি, এগে ডিপ করছি। ওকে, আমরা ফাইনাল কোটিংটা করছি ব্রেড ক্রাম্বে। কতক্ষণ রেস্টে দিব?
আমরা যে কোনো কোটিং করা জিনিস আমরা যদি 30 মিনিটের জন্য ফ্রোজেন, মানে যেটা ডিপ করি আমরা ওইখানে যদি আমরা 30 মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দিই তাহলে হচ্ছে সুন্দর হয়, মানে এটা হচ্ছে ব্রেড ক্রামগুলো খুলে যায় না।
ওকে ওকে,
রেস্টিংয়ে না রাখলে হবে কি, এটা হচ্ছে এখন যদি আমি তেলে ছাড়তে যাই তাহলে হচ্ছে ব্রেড ক্রামগুলো ছেড়ে দিবে।
খুলে আসবে।
হ্যাঁ
দর্শক, আমরা 30 মিনিটের জন্য আমাদের কোটিং করা পেটিসগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। দর্শক, ফিরে এলাম 30 মিনিট পর। আমরা আমাদের পেটিসগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম। I think এতক্ষণে সেগুলো হয়ে গেছে, রাইট? ওকে, এবার আমরা কি করছি?
ওকে, এখন হচ্ছে আমরা তেলটাকে দিয়ে দিব।
তেলটা গরম করে নিব। কতটুকু তেল দিতে হবে?
আচ্ছা, আমার হচ্ছে ডিপ ফ্রাই করার জন্য যতটুকু তেল লাগে ততটুকু দিতে হবে।
ওকে,
আমরা হচ্ছে এটাকে হচ্ছে ডিপ ফ্রাই করব।
আমাদের প্যানে সয়াবিন তেল গরম হচ্ছে। গরম হলেই কতটুকু হিট হতে হবে তারপর এটা আসলে ছাড়তে হবে?
এটা হচ্ছে জাস্ট মিডিয়াম হিট রাখলে হবে।
I think bubbles চলে এসছে।
হ্যাঁ,
ওকে, সো আমাদের তেল কিন্তু রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। আমরা পেটিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কতক্ষণ এটা ফ্রাই করতে হবে?
জাস্ট হালকা, কারণ আমার তো জাস্ট 2 and 3 minutes লাগবে, কারণ হচ্ছে আমার তো চিকেন এখানে অলরেডি কুকড।
ওকে, অলরেডি কুকড। ইয়া, সব কিছু প্রোটিনও আছে এখানে, ভেজিটেবলসও আছে, আমাদের ক্যাপসিকাম আছে, সো it's really good. যে প্লেটে টিস্যু নিয়েছি যাতে তেলটা সোক করে নেয় ফ্রাই করার পর, সেখানে ঢেলে নিব।
তুলে নিব। হ্যাঁ,
সাবধানে তুলবেন যাতে তেল ছিটে গায়ে না আসে, সো খুব সাবধানতা অবলম্বন করবেন আপনারা। শেফ, এটা কি দিয়ে খেতে হয়?
এটা হচ্ছে আমরা সস দিয়ে সার্ভ করতে পারি, আর সাথে হচ্ছে কিছু সালাদও দিতে পারি।
ওকে
আচ্ছা, আমরা হচ্ছে এখন সস দিব।
ওকে, দর্শক, নুরানি হট টমেটো সস দিয়ে কিন্তু আপনারা এই ডিশটি অবশ্যই খাবেন, তাহলে অনেক বেশি মজা পাবেন।
তৈরি হয়ে গেছে আমাদের আজকের chicken and cheese patties.
Wow, yummy! Thank you so much chef. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি আমাদের আজকের recipe chicken and cheese patties. Thank you so much chef, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে আজকে এত মজার একটা রেসিপি বানিয়ে দেখিয়েছেন। শেফ মিনতি, আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
Thank you so much.
আজকে নুরানি প্রেজেন্ট রামাদান কুইক রেসিপিতে আমাকে আমন্ত্রণ করার জন্য।
বিদায় নিচ্ছি নুরানি প্রেজেন্টস Ramadan Quick Recipe থেকে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।